আজকে বিশাল একটি ভূমিকম্প অনুভূত হল কোরআনের আলোকে জানতে চাই যে কি ধরনের অপরাধে লিপ্ত হলে এই আজাব দেন আল্লাহ রবুল আলমিন প্রথম কথা হলো যে ভূমিকম্প বা কোন ডিজাস্টার হলে কোনো দুর্যোগ প্রাকৃতিক কোন দুর্যোগ হলেই যে সেটা আল্লাহর আজাব হিসাবেই সব সময় আমাকে ট্রিট করতে হবে ধরতে হবে এটা জরুরি বা আবশ্যক না আমাদের বেশিরভাগ মানুষেরই চিন্তাধারা হলো যে কোনো অসুবিধা আসলেই সেটাকে আল্লাহ আজাব হিসাবে আমরা চূড়ান্ত ভাবে নিরূপণ করি কোনটা আল্লাহর আজাব কোনটা আল্লাহর আজাব না এটা নবী রাসুল্লাহ থাকলে তারা নিরূপণ করতে পারে যে কোনো বিপদ আবদ যে মুসিবত আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা হতে পারে আবার আজাব হতেও পারে এখন কোনটা আজাব কোনটা আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা কোনটা আল্লাহ কি জন্য করেছেন সেটা তো আমি জানি না আমি কিভাবে নিরূপণ করব একজন মানুষের জীবনে বিপদ এসেছে কোন একটা বিপদ এসেছে হতে পারে তার এই বিপদটা তার মর্যাদা বৃদ্ধি করবার কারণ হতে পারে তার এই বিপদটা পরীক্ষার স্বরূপ হতে পারে তার এই বিপদটা তার জিনিসটা আমাদের মাথায় রাখতে হবে অনেক সময় দেখা যায় সমাজে একজন মানুষ বিপদে পড়ছে তখন আমরা ধরে নিই যে নিশ্চয়ই কোনো খারাপ কাজ করছে নাহলে বিপদ অথচ খারাপ কাজ করলেই শুধু কি হয় না বিপদ হয় না এজন্য এটা একটা মৌলিক বিষয় আমাদের মাথায় রাখতে হবে দ্বিতীয় কথা হলো ভূমিকম্প পৃথিবীর সেই প্রাচীনকাল থেকে শুরু থেকেই নানা সময় হয়েছে করোনাকালীমে একটা সুরায় জিলজাল নাম হলো ভূমিকম্প সুরার নামই হল ভূমিকম্প সৃষ্টি জগৎ যে ধ্বংস হয়ে যাবে মহাপ্রলয়ের মাধ্যমে যেটাকে কোরণে বিভিন্ন জায়গায় আসা আহ বলা হয়েছে সেই মহাপ্রলয় বা বিশেষ মুহূর্ত যেটা সৃষ্টি জগতের ধ্বংসের মুহূর্ত সেই মুহূর্ত শুরু হবে যে সমস্ত বিষয় দিয়ে এর মধ্যে একটা হলো ভূমিকম্প ক্যামতের বড় যে দশটি আলামত আছে এর মধ্যে একটা আইটেম হলো ভূমিধ্বস একটা পূর্বে একটা পশ্চিমে মহা বড় ধরনের ভূমিধ্বস হবে আবু দিলে তখন একটা রেওয়ায়ত আছে যে রেওয়াত থেকে বোঝা যায় কেমতের আগে এমন ভূমিকম্প হবে যে পৃথিবীতে মানুষের থাকার মাথা কোনো জায়গা কোনো ঘর খুঁজে পাবে না সব রূপ শেষ হবে কেমতের কাছাকাছি সময়ে হাদিসে আসছে অর্থাৎ ফিরুজিল জাল ভূমিকম্পের পরিমাণ কেমতের কাছাকাছি আসলে পরিমাণে বাড়বে মাত্রা বাড়বে এর বৈজ্ঞানিক বিভিন্ন ব্যাখ্যা আছে কেন হয় কি জন্য হয় এই ব্যাখ্যার গোড়ার ব্যাখ্যা বা ব্যাখ্যার পেছনের কথা হলো যে আল্লাহ মিনের ফায়েস সালা এটি হবে যেমন এই যে অনেক বেশি ভূমিকম্পের পরিমাণ বেড়ে যাবে এটা বলেছেন দেড় হাজার বছর আগে তখন তো পৃথিবীতে এত ভূমিকম্প ছিল না এখন আস্তে আস্তে দিন দিন যে বাড়ছে ওনার কথা তো খাটছেই এখন হয়তো অনেক বৈজ্ঞানিক গবেষণা বৈজ্ঞানিক অনেক সূত্র আমরা আবিষ্কার করতেছি হ্যাঁ প্লেটের পরিবর্তনের কারণে এটা সেটার কারণে আমরা বলতে পারছি যে ভূমিকম্প হচ্ছে কিন্তু রবি সাদ আলাম যখন বলেছেন তার কাছ থেকে কোনো বৈজ্ঞানিক গবেষণার কোনো ফলাফল ছিল না কিন্তু সেটা খাটছে অক্ষরে অক্ষরে তাহলে বোঝা গেল যে বৈজ্ঞানিক ব্যাখ্যা গবেষণা থাকতে পারে সেগুলো সত্য হোক কোনো অসুবিধা নেই সত্য হতে পারে সত্য এর পরও এর চেয়ে মহাসত্য হল এটা আল্লাহর ফয়সালা এটা আল্লাহর ফয়সালা এবং সেজন্য হচ্ছে বৈজ্ঞানিক যুগ বিয়োগ ব্যর্থ হয়ে যেতে পারে ভুল প্রমাণ হয়ে যেতে পারে আল্লাহ ফায়সালা ভুল হওয়ার কোনো সুযোগ নাই এই জন্যই তো দেখা যায় এই যে কোভিড নাইন্টিনের সময় আমরা দেখেছি অনেকে পরিপূর্ণ নিরাপদ জায়গায় ছিলেন আবার কোভিডে আক্রান্ত হয়ে গেছে আর একজন সারাক্ষণ কোভিড এর রোগীর কাছে ছিলেন তার কিছুই হয় তাহলে বৈজ্ঞানিক যুক্তিতে একজন লোক সেফ ছিল সে তো ভালো থাকার কথা কিন্তু ভালো থাকে না তাই না এই জন্য আল্লাহ আলমেন কি চাচ্ছেন সেটাই বড় জিনিস আমরা বিভিন্ন কারণ আবিষ্কার করতে পারি সে কারণ আবিষ্কার করব সতর্ক থাকবো বিশ্বাসের জায়গা হবে হবে সেটাই যেটা আল্লাহ তালা ফায়সালা করে রেখেছেন এই জন্য ভূমিকম্পের এই সমস্ত পরিস্থিতিগুলো আল্লাহ তালার আয়াত আল্লাহর নিদর্শন সমূহ বলতে পারি আল্লাহ তালা করিমে বলেছেন যে আল্লাহ তারা যে নিদর্শন নাজিল করেন সেই নিদর্শনটা মানুষকে সতর্ক করবার জন্য নাজিল করেন অতএব আমাদেরকে সতর্ক হতে হবে এবং এই সমস্ত ভূমিকম্প আমাদেরকে সতর্ক করে যে আমরা যে কোনো মুহূর্তে চলে যেতে পারি বিধায় আমাকে প্রস্তুত থাকতে হবে সব সময় তবা ইস্তেফা আল্লাহর দিকে রুজু হওয়ার জন্য কোনো অপেক্ষা নয় এখনই এই মুহূর্তে আমার তবা করে ফেলতে হতে পারে এর পরের মুহূর্তে আমি আর সুযোগ পাবো না দুনিয়াটার যে খুবই ক্ষণস্থায়ী এটাকে আমরা যতটা পারমানেন্ট মনে করি যেভাবে এটার জন্য আমাদের প্রিপারেশন থাকে তাদের মনে হচ্ছে অনন্তকাল থাকব। সেটা যে ভুল এটা আল্লাহ এ এই সমস্ত ঘটনার মধ্য দিয়ে আমাদেরকে বারবার করে বার্তা দেন স্মরণ করার নবির রাসুলরা এসে যে কাজটি করাতেন স্মরণ করাতেন সেটি অতএব আল্লাহ তালা আমাদেরকে এগুলোর থেকে শিক্ষা গ্রহণ করবার তফিক দান করুন অনবরত তবা করে নতুন সংকল্প করে পরিবর্তিত হতে হবে এই যে ভূমিকম্প গেল একটা অ্যালার্মিং একটা বিষয় একটা বার্তা আমি শেষ হয়ে যেতে তবা করি যে আল্লাহ আমি আর আপনার অবাধ্য হব না ফরমানে যাব যাবো না হারামে যাব না এই যে নতুন সংকল্প করলাম সেটাকে টিকে রাখার জন্য সংগ্রাম করলাম এটাই তবা এর মধ্য দিয়ে অন্তরে আগে যেগুনা হয়েছে সেটা পরিষ্কার হয়ে যাবে ইনশাআল্লাহ